সাকিবুল ইসলাম সালমান লিখেছেন, আমি 14 বছরের কিশোর। একসময় আমি স্কুলের কিছু শিক্ষকের, বিশেষ করে একজন প্রতিবন্ধী শিক্ষকের প্রতি বেয়াদবি করেছি। তারা তখন আমাকে বদদোয়া করেছিলেন। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, কিন্তু অনেক শিক্ষক মারা গেছেন, তাই সরাসরি মাপ চাইবার সুযোগ নেই। আমি কি আজীবনের জন্য অভিশপ্ত থাকব? এই বদদোয়া থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আপনি যে অপরাধ করেছেন সেটা অত্যন্ত জঘন্য, সেটা আপনি হয়তো নিজেও অনুমান করতে পারছেন। বান্দার হক এটা আল্লাহ রাব্বুল আলামিনও ক্ষমা করেন না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি কাউকে গালি দাও, কেউ যদি কাউকে গালি দেয় কিংবা কাউকে আঘাত করে, কারোর প্রতি জুলুম করে, তাহলে সেক্ষেত্রে দুনিয়াতে যেন সে সেটা চুকিয়ে আসে, তার কাছ থেকে মাপ চেয়ে দফা রফা করে আসে, কারণ কিয়ামতের দিন কেউ কাউকে ছাড় দিবে না। এখন আপনার হাতে সে সুযোগটা নেই, কারণ অনেকে মারা গেছেন, অনেকে কোথায় আছেন আপনি হয়তো জানেন না। এমতো পরিস্থিতিতে আপনার প্রথম কাজ হবে তওবায়ে নাসুহা করা, যে আপনি জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনো মানুষের হক নষ্ট করবেন না।